তো hello everyone, welcome back to my new mini blog. এখন আমি আছি শ্রীধাম মায়াপুরে। এখানকার পরিবেশটা এত সুন্দর আর শান্ত যে একবার এলেই বারবার আসতে ইচ্ছা করে। আর এখানে এলেই ভগবানের প্রতি একটা অদ্ভুত টান অনুভব করা যায়। তাই বছরের শুরুটা ভগবানের নাম নিয়ে শুরু করব বলে এখানে চলে এলাম। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা প্রথমে চারপাশটা দেখো, দেখলেই বুঝতে পারবে যেন ভগবানই তার স্থানকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। আর এই যে স্থানটি দেখছো, এখানে নন স্টপ হরিনাম সংকীর্তন চলতে থাকে, কখনো বন্ধ হয় না। তারপর আমরা চলে গেছিলাম শ্রী চৈতন্য মঠ। সারাদিন ঘোরাঘুরির পর আমরা চলে গেছিলাম খাবার লাইনে। এখানে খাবারের কুপন 45 টাকা থেকে 80 টাকা পর্যন্ত থাকে। তো খাবারের মেনু ছিল এইরকম। এই দেখো কত ভক্ত এখানে বসেছে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। তো মহাপ্রসাদ গ্রহণ করার পর আমরা চলে গেছিলাম গোশালায়। গোশালায় কিছু সময় কাটানোর পর আমরা সন্ধ্যায় গেছিলাম গীতা মেলায়। হ্যাঁ, গীতা জয়ন্তী থেকে এই মেলা শুরু হয়েছে, 3 তারিখ পর্যন্ত থাকবে। এইভাবেই আমি বছরের শুরুটা খুব আনন্দ করেই কাটিয়েছি। তারপর সকালে ভোর 5টার সময় রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা কে কে মায়াপুর এসছো অবশ্যই জানাও, আর প্লিজ একবার বলো হরে কৃষ্ণ।